এই হুরাইরা, কিরে নামাজ পড়ছস? আধা ঘন্টা 1 ঘন্টা ধরে দেখতেছি তুই ঘুমিয়ে গেছিস কেমন নামাজ পড়া। হ্যাঁ, ফজরের টাইম এখন তো বাহিরে ফর্সা হয়ে গেছে গা, তুই এখনো ঘুমাইতেছস? নামাজের জায়নামাজে শুয়ে রইছস, উঠ, উঠো। নামাজ পড়া জায়নামাজের উপরেই ঘুমিয়ে গেছে। এই হুরাইরা, মন খারাপ কে? বাবাই চলে গেছে কাজে, দরজার সামনে এসে বসে আছো? হ্যাঁ, বলো। ও, অনেক কষ্ট পাইছো? তুমি কি বাবার সাথে যাবা? যেতে চাও তুমি কাজে বাবার সাথে? হ্যাঁ, তাকাও, এখানে তাকাও, আমার দিকে তাকাও। এই। ওই সেরি। ওই সেরি। ওই সেরি, বুন্দা সেরি, এদিকে তাকা। ওই, এদিকে তাকা।
ও যে ঝাড়ু দিয়ে আছে, ওখানে লাফ দিব দেখি করে।
দেখেন ও কোথায়। ওর জন্য প্রতিদিন আমি জায়নামাজ বিছাইতে পারি না। দেখেন, দেখেন ও, দেখছেন? এমন করে, প্রতিটা দিন এমন করে। দুষ্টামি করস কে? এত দুষ্টামি করস কে? এত দুষ্টামি করস কে? এত দুষ্টামি করস কে বল? ওর দাঁড়াইছত কেমনে? এত দুষ্ট কে? এত দুষ্ট কে? দুষ্ট। ছাড় এগুলা, ছাড়, এগুলা ছাড়, এগুলা ছাড়। খাওয়া লিখতে বল, কামড় মারলি কে? বল, কামড় মারলি কে আমারে? এই যে হাতটা যদি মারে না, একটা কামড় মারছত কে বল? এত এত জ্বালাস কে? এই হুরাইরা, এখন বাজে 5:30 বিকেল, তুই সেই 2টার দিকে ঘুমাইছস। তোর ডাইক্কা উঠানো যায় না কেন? ঘরের একটা কাজ করস না, কিছু করস না, খালি ঘুমাস কেন এত? উঠ, রাতটা পরে ঘুমাসবি না, উঠ, উঠ, উঠো বাবা। এই যে কামড় মারে না মারে, উঠো, উঠো।